আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ দুনিয়া কাছে দেশে বিদেশে যে যেখানে আছে সকলকে আমি পবিত্র ঈদে Mauludul Nabi Sallallahu Alaihi Wasallam উপলক্ষে সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানাই রবিউল আউয়াল এর আগামী কাল শুক্রবার আলহামদুলিল্লাহ পবিত্র রবিউল আউয়াল শ্রীবারে রবিউল আউয়াল তাম বিশ্ব জুড়ে আহলে সন্ন্যতাল জামাত তথা নবী প্রেমিকরা কোরআন সন্না আলোকে নবী পাশালামের মৌলুদের মাসে নবী পাশালামের আগমন বৃত্তান্ত আলোচনার মাহফিল করে শুক্রে আদায় করে আল্লাহ এবং আল্লাহ বা কোরআনে বলেছেন তোমরা আমার নিয়ামতের শুক্রে আদায় করো আমার নিয়ামতের বেশি বেশি করে প্রচার করো এবং আমার রহমত ও যেন পে তোমরা আনন্দ ক্ষিক করো কিছু মানুষ দেখা যায় রেবিউল আউয়াল এর মিলাদ النবী বিরোধী করে কিছু মানুষ আবার দেখা যায় মিলাদুন নবীর নামে আনন্দের নামে শরিয়াত বিরোধী কাজ করে কিন্তু আহলে সুন্নাতুল জামাআতের আকীদা এই মাসে আমার নবী পাক সাল্লাল্লাহু এবং সাহাবা হুজুরদের থেকে যে আদর্শ আমরা পেয়েছি এবং ইমাম মুফতাহিদ থেকে যেটা পেয়েছি এই মাসে আমরা বড় বড় জামায়াত করে সে

মিলাদের দিন ख्याल করে রুজা রাখতেন আর অনেক কিছু আছে যা সংক্ষেপে আমি যেটা বলতে চাইছি ঠিক তেমনই ফরসা আল সুন্নাত আল জামাত এই সংগঠনের মাধ্যমে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় সেবামূলক এবং ধর্মীয় আলোচনা মাহফিল অথবা মিলাদের আলোচনার মাহফিল হয়ে আসছে দীর্ঘদিন ধরে আমি এক এক বছর এক এক জায়গায় হাজिरी দেওয়ার চেষ্টা করি ঠিক তেমনই ভাঙড় শাখা কমিটির পরিচালনায় পুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ বছর ধরে

এবার ইনশাল্লাহ চেষ্টা করবো নিয়ে রেখেছি সময় দুটো মধ্যে ইনশাল্লাহ পৌঁছবার চেষ্টা করবো দুপুরে আমার নবী প্রেমিক যারা আছেন প্রত্যেককে আমি খুলে আম ভাবে দাওয়াত দিচ্ছি আসুন আমরা সকলে আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করব আল্লাহ নিয়ামতের তাহদিজ করব প্রচার করব আমরা কেন আল্লাহ হুকুম করেছে এবং আমরা শরীরাতের গণ্ডির মধ্যে থেকে হুজুরে আলোচনা শুনে আমরা আল্লাহ সুক্রিয়া আদায় করে দোয়ার মাধ্যম দিয়ে আমরা এই দিনকে আনন্দ উদযাপন করব এবং যারা আসবেন অবশ্যই শান্তি প্রিয় হবে আসবেন যে যেখান থেকে আসবেন শান্তি প্রিয় হবে আসবেন আশা রাখছি আপনারা সকলে দলে দলে ওই হুজুরের যারা ভালোবাসার মানুষ আছে হুজুরের ভালোবাসার সকলে আসবেন উদ্দেশ্য জন্য একটাই হয় ঈদে মিলাদুল নবী করে হুজুরের মিলাদের আলোচনার মিলাদ কেন্দ্রিক যে অক ফেকরিয়ার আলোচনার মাহফিল সেই হিসাবে আমরা এই মাহফিলে যাচ্ছি এই উদ্দেশ্যে আপনারা সকলে আসবেন এটা মাঠে রাখবেন পাক পবিত্র ভাবে আসবেন ইসলাম এই মাহফিলে যেভাবে আসা দরকার শরীয়তকে খেয়াল রেখে সেইভাবে আসবেন সকলে সুস্থতা কামনা করি আর একবার সকলকে পবিত্র ঈদ এ মওলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকলকে ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা প্রীতি জানাই